সুপ্রিয় যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা এই যে কয়েকদিন ধরে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নির্বাচন নিয়ে নানান উত্তেজনা চলছে এই উত্তেজনার ভিতরে বাংলাদেশের যে জাতীয় রাজনীতি সেটা একটু চাপা পড়ে গেছে এই চাপার ভেতরে যে ঘটনাটি ঘটে যাচ্ছে সেটি আপনারা অনেকেই হয়তো জানেন না না জানার মূল কারণটা হচ্ছে আপনাদেরকে জানতে দেওয়া হচ্ছে না বাংলাদেশে যে মিডিয়া আছে মিডিয়াগুলি সব বিক্রি হয়ে গেছে আওয়ামী লীগ জামানায় যেই সব আওয়ামী লীগ করেন এইরকম মানুষের মালিকানে যেই সব রেডিও টেলিভিশন সংবাদপত্র ছিল এগুলো সবগুলা দখল নিয়েছে বাংলাদেশের এই রাজাকার বাহিনী আলবদর বাহিনী জামাত বাহিনী এনসিপি বাহিনী এবং বিএনপি বাহিনী তারা এই সংবাদপত্রগুলোকে দখল করে নিয়ে এখন যেটা করেছে এখন তারা শুধুমাত্র এনসিপি বিএনপি জামাত এবং সরকারের খবরের বাইরে বাংলাদেশের আর কোনো খবর আসে না তাই আপনারা জানেন না যে কি চলছে সেনাবাহিনীর বিরুদ্ধে নানান কথা বলা হচ্ছে নানান রকমের কটুক্তি করা হচ্ছে কিন্তু সত্যিকার অর্থে বাংলাদেশের সেনাবাহিনী ছাড়া এই সরকারের পক্ষে একদিনও চলা সম্ভব নয় কারণ বাংলাদেশে যে পুলিশ এই পুলিশের বিরুদ্ধে নানান অভিযোগ হত্যা নির্যাতন করে পুলিশকে মোটামুটি ডিমোরালাইজ করা হয়েছে একটি মাত্র বাহিনী বেঁচে আছে সেটি হচ্ছে সেনাবাহিনী তিরিশ হাজার তিরিশ হাজার সেনাবাহিনী ব্যারাক থেকে আসে তারা এই রাষ্ট্রের দায়িত্বে এখন নিয়োজিত আছে তা এখন যেটা বলছিলাম এই আঠারো কোটি মানুষের দেশ বারো থেকে তেরো কোটি ভোটার বা চোদ্দ কোটি ভোটার বা বারো কোটি ভোটার এই বারো কোটি ভোটারকে সামলানোর কোনো ক্ষমতাই কোনো ক্ষমতাই ডক্টর ইনুসের নেই তাই ডক্টর ইউনুস সিদ্ধান্ত নিয়েছেন বলে আমরা শুনেছি যে তিনি যেই কোনোভাবেই হোক ডিসেম্বরের আগেই তিনি পদত্যাগ করে সসম্মানে আমেরিকাতে চলে যাবেন তিনার বাপের দেশে সেখানে গিয়ে তিনি থাকবেন আর এখানে ডক্টর ইনুসের স্থলাভিষক্ত কাকে করা যায় এটা একটা ময়না তদন্ত চলছে ময়না তদন্ত কেন বললাম ময়না তদন্ত তো মৃত্যুর পর হয় আসলে যে ডক্টর ইনুসের প্রতি মানুষের যে মায়া যে একটা মানে ভালোবাসা বা যে রকমের একটা বিশ্বাস ছিল সেটা মারা গেছে অনেক আগে এখন এই মারা যাওয়ার পর এটাকে এখন ময়না তদন্ত চলছে এ তদন্ত করে তারা স্থির করছে ইতিমধ্যে কিন্তু আপনি এই কথাটি কেন সত্য মনে মেনে নেবেন জামাত ইসলামী রিসেন্টলি বলছে যে ডক্টর ইউনুসের সরকার নিরপেক্ষ সরকার নয় কারণ ডক্টর ইউনুসের সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে বলে তারা মনে করে না তার মানে তাদেরকে দিয়ে একটা বিশেষ গোষ্ঠী কথা বলাচ্ছে এর কারণ খুব শীঘ্রই ডক্টর ইউনুস আমেরিকাতে যাবেন সেখান থেকে আর ফিরবেন কিনা সেটা এক আল্লাহ জানে আর ডক্টর ইউনুসে জানে আমরা জানি না তবে আমরা যেটুকু খবর পেয়েছি তাতে তিনি ফিরে আসার সম্ভাবনা কম আর যদি আসেনও ডিসেম্বরের আগে তিনি আবার চলে যাবেন একটি সুষ্ঠু নির্বাচনের যে আশা মানুষের যে আকাঙ্ক্ষা মানুষের সেটা বাস্তবায়ন করা ডক্টর ইনুসের সেই সক্ষমতা নেই আপনারা দেখেছেন আমাদের প্রতিবেশী রাষ্ট্র এই মাত্র ডাকার মানে বাংলাদেশের বর্ডার থেকে উত্তরবঙ্গের বর্ডার থেকে নেপালের দূরত্ব বত্রিশ কিলোমিটার এই বত্রিশ কিলোমিটার দূরে নেপালে একটি অভ্যুত্থান হয়েছে সরকার পতন হয়েছে সরকার দেশত্যাগ করেছে অনেককে হত্যা করা হয়েছে ধ্বংস করা হয়েছে এবং পার্লামেন্ট ভবনটিকেও পুড়িয়ে দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে সেখানে দেখেন তারা দেশের যে প্রধান বিচারপতি প্রধান বিচারপতির কাছে ক্ষমতা দিয়ে তারা চলে গেছে তারা বিচার ক্ষমতার ভাগ চায় না তারা কোনো বিভিন্ন প্রজেক্টের কাজ চায় না তারা সচিবালয়ে দুর্নীতি চাঁদাবাজি করতে যায় না তারা বত্রিশ নম্বরের মতো কোনো বাড়ি ভাঙার জন্য কোনো চিন্তাভাবনায় নেই তারা যে চিন্তাভাবনায় আছে তারা মাথা নত করে প্রধান বিচারপতির কাছে ক্ষমতা দিয়ে যে আপনি একটি সুষ্ঠু নির্বাচন করে আপনিও চলে যান আমরাও আমাদের বিদ্যালয়ে ফিরে যাচ্ছি কিন্তু আমাদের এই সাগুরা আমাদের এই অসভ্য জ্যানজি তারা কিন্তু স্কুলে ফিরে যায়নি বিশ্ববিদ্যালয়ে ফিরে যায়নি কলেজে ফিরে যায়নি তারা এক বছর থেকে টোকাইয়ের মতো ঢাকা চিটাগম রাজশাহী খুলনা বরিশাল যশোর সব জায়গায় কোনায় কোনায় যেখানে সেখানে সাদাবাজি সন্ত্রাস ধর্ষণ খুন রাহাজানি এটাতে মিশে গিয়েছিল এর ফলে যেটা হয়েছে যে জাতীয় যে চরিত্র ছাত্রদের যে চরিত্র ছিল সেটা অংশ হয়ে গেছে একটা প্রজন্ম তো অংশ হয়ে গেছে আপনার একটা সরকার যদি ধ্বংস হয় একটা সরকার যদি খারাপ হয় এই সরকারকে বৃত্তায়ন করে নতুন সরকার আনা যায় কিন্তু পরবর্তী যে প্রজন্ম এই প্রজন্ম যদি ধ্বংস হয়ে যায় তাহলে সে দেশের আর কোনো আশা ভরসা থাকে না বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংস হয়ে গেছে অন্তত আগামী দশ বছরের জন্য এই যে প্রজন্মটি ধ্বংস হয়েছে এই ধ্বংসপ্ত ধ্বংসপ্রাপ্ত প্রজন্মকে নেতৃত্ব দিবে মৌলবাদী শক্তি জঙ্গিবাদী শক্তি একাত্তরের পরাজিত শক্তি এবং জামাতে ইসলামী নেজামে ইসলামী সর্বনাই এই রকম ধরনের মৌলবাদী শক্তিরা এই মৌলবাদী শক্তিরা বাংলাদেশের মানুষের মুখকে ফিরিয়ে দিবে মধ্যযুগীয় বর্বরতার দিকে নারীদেরকে ঠেলে দিবে শ্রমবাজারের বাইরে মানুষের শ্রম মানুষের জীবন মানুষের অর্থনীতি রাজনীতি সব কিছু কলুষিত হবে এই অবস্থায় এমন একটা অবস্থায় ডক্টর ইনুসের পক্ষে নির্বাচন করা যেহেতু সম্ভব নয় খুব শীঘ্রই আমরা বিশ্বাস করি এবং আমরা জানি এবং আমরা বুঝতে পারছি যে একটি সরকার আছে বিএনপিও এই জাহাঙ্গীরনগরের নির্বাচনের পর আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের পর বিএনপি কিন্তু দেখেন বিএনপি এখন এই রাজনীতিতে মূল শক্তি। সেই বিএনপি জাহাঙ্গীরনগরের নির্বাচন থেকে নিজেদেরকে পুল আউট করে নিয়েছে আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন নির্বাচনকে বলেছে আটলেই এটা একটা অবৈধ নির্বাচন এবং এটা একটা সাজানো নির্বাচন পাতানো নির্বাচন এবং এর ফলে কি হলো যে নির্বাচন ব্যবস্থায় যদি একটা ইউনিভার্সিটির নির্বাচন করতে না পারে একটা সরকার ক্ষমতায় থেকে তাহলে তারা পুরো দেশের নির্বাচন করবো কিভাবে। তাই বিএনপিও তলে তলে আর্মির সাথে সমঝোতা করছে আর্মির সাথে আলাপ আলোচনা হচ্ছে বিএনপির বড় বড় নেতাদের যে কবে কখন কিভাবে একটি তত্ত্বাবধায়ক সরকার আসবে আর্মি সেখানে সরাসরি সিনে আসবে না আর্মি ব্যাকড আর্মিরা নির্বাচন করে দিবে মানুষ অথবা বিভিন্ন দল থেকে নির্বাচন করে দিবে মানুষ সেই মানুষরা দেশ একটা নির্বাচনকালীন সরকার পরিচালনা করে একটি সুষ্ঠু নির্বাচন করবে তাই ডক্টর ইনুস অতদিনে তার যা হাতিয়ে নেওয়ার যা বাগিয়ে নেওয়ার তা নিয়েছে আর ওই যে সমন্বয়ক নামে যে সন্ত্রাসীরা এনসিপি নামে যে সন্ত্রাসীরা এরা কিন্তু এক একটা ফুলে কিন্তু কলা গাছ হয়ে গেছে আপনারা দেখেছেন কি না আমরা ছোটোবেলায় শুনতাম হুজুররা বলতেন ওয়াজ করতে যে যারা সুদ খায় গোস খায় তাদের প্যাট মোটা হয়ে যায় তো এই মোটাদের দল কারা এই যে দেখেন হাসনাত সারজি এগুলার কি অবস্থা এক একটা গবর মতো হয়ে গেছে অথচ নির মানে দু সালের পাঁচে আগস্টের আগে এক একটা চিপচিপে শরীর ছিল আর এখন এক একটা টাকার পাহাড় শরীরের পাহাড় এবং সন্ত্রাস দুর্নীতি করে সম্পদের পাহাড় বানিয়ে ফেলেছে এই সন্ত্রাস এই দুর্নীতিবাজরা এই রাজনীতিতে এসে কালো টাকা ঢালার অপেক্ষায় আছে কিন্তু যতই ঢালেন এদেশের আইন এদেশের বিচার আপনাদেরকে ক্ষমা করবে না আপনাদেরকে শ্বশুর বাড়িতে যেতেই হবে এবং আরেকটি বিষয় হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার যদি আসে সেই তত্ত্বাবধায়ক সরকার কি আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে গ্যারান্টি রাখেন এবং নিশ্চিতভাবে বলি এই নতুন তত্ত্বাবধায়ক সরকার আসার পর প্রথম যে কাজটি হবে সেই কাজটি হবে সকল দলকে সমানভাবে সুযোগ দেওয়ার জন্য সকল দলের রাজনৈতিক কর্মকাণ্ডের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে এবং এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করার পর বাংলাদেশ আওয়ামী লীগ মাঠে নামবে এবং তারাও নির্বাচনে অংশগ্রহণ করবে নির্বাচনে অংশগ্রহণ করবে কি করবে না সেটা পরের কথা কিন্তু আমাদের সাবেক যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি অলরেডি বলে দিয়েছেন যে আমরা বিশ্বাস করি তিনি যদিও আমরা সাবেক বলছি কারণ উনি এখন দায়িত্বে নেই কিন্তু কনস্টিটিউশনালি এখনও তিনি প্রধানমন্ত্রী কারণ বাংলাদেশে যদি বৈধভাবে কোনো প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত যিনি ইতিপূর্বে প্রধানমন্ত্রী ছিলেন তিনি প্রধানমন্ত্রী তিনি বলেছেন যে আমরা ইনুসের অধীনে নির্বাচন করব না তাই ইনুসকে অনেক দিক থেকে পেশাদ দেওয়া হয়েছে যে যেহেতু আপনার প্রতি আস্থা নেই এবং আস্থা রাখার মতো কোনো কিছু আপনি করেননি কারণ আপনি একাত্তরকে বিতর্কিত করেছেন রিসেট বাটন সেট করতে চেয়েছেন আপনার বাস্টার চাইলকে দিয়ে নতুন রাজনৈতিক দল করে আপনি বাংলাদেশকে একটা জাহান্নাব বানানোর চেষ্টা করেছেন সুতরাং আপনার যোগ শেষ আপনি এখন ফোটেন নতুন নির্বাচন হবে নতুন নির্বাচন কমিশনও আসতে পারে নতুন একটি সরকারও আসবে সেই সরকারের কাজ হবে একটি সুষ্ঠু নির্বাচন করা আর সেই নির্বাচনে প্রথম কাজ হবে সেই নতুন সরকারের আওয়ামী লীগ সহ যেই সব রাজনৈতিক দলের উপর থেকে উপর এই মানে নিষেধাজ্ঞা দেওয়া আছে নিষেধাজ্ঞা বলতে কর্মসূচিতে সেটা প্রত্যাহার করা হবে আর সেই প্রত্যাহারের পর থেকেই আওয়ামী লীগ কর্মীরা মাঠে নামবে আপনিও প্রস্তুত থাকেন আমরাও প্রস্তুত দেখা হবে বেশ জোরে সরেই আমরা আবার মাঠে ময়দানে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে মুখরিত করবো বাংলার আতা আকাশ বাতাস এবং মুক্তিযুদ্ধের চেতনায় আবার মুখরিত হবে বাংলাদেশের মাঠ এবং বাংলাদেশ তার কাঙ্ক্ষিত যে লক্ষ্য একটি সুন্দর সুশৃঙ্খল অসাম্প্রদায়িক গণতান্ত্রিক এবং উন্নত বাংলাদেশ সেটির দিকে আমরা আগাতে থাকবো ভালো থাকবে